নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, আপনারা দেখছেন MuminerTolwar YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, আজ আমি যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, ইতিপূর্বেই ভিডিও টাইটেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। জি বন্ধুরা, আজ আমি কথা বলবো খুব সহজ পদ্ধতিতে কিভাবে আমাদের অন্তর্চক্ষু খোলা যায়। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, এই তদবির জগতে যারা নাকি কাজ করেন, আপনাদের এই আমলটার সবারই প্রয়োজন। যে সমস্ত মুদাব্বির ভাই রয়েছেন, যারা নতুন করে মুদাব্বির হওয়ার জন্য চেষ্টা করছেন, যদি আপনাদের এই আমলটি করা থাকে, আপনাদের এই অন্তর্চক্ষু খোলা থাকে, আপনারা আলহামদুলিল্লাহ এই জগতের আপনি বাদশাহ হয়ে যাবেন, তদবির জগতের বাদশাহ হয়ে যাবেন আপনি। কারণ হলো আপনার অন্তর্চক্ষু খোলা। এই নিয়ামত এমন এক দামি নিয়ামত, এই নিয়ামত যদি আপনি পেয়ে যান, আপনার জন্য হাজিরা দেখা, যে কোনো কাজ করার আগেই কাজের রেজাল্ট জানতে পারা, এটা অনেক বড় দামি নিয়ামত বন্ধুরা। তো বুঝতেই তো পারছেন, যদি আপনি একটা কাজ করতে যাচ্ছেন, যদি এই কাজ করার আগেই আপনি অন্তর্চক্ষুর মাধ্যমে আপনি সেটা দেখতে পান যে এই কাজটা করলে হবে কি হবে না, তো আলহামদুলিল্লাহ এর চাইতে ভালো কোনো আমলই আর হইতে পারে না। আপনার সামনে একজন রুগী আসলো, আসার পর আপনি আলহামদুলিল্লাহ তাকে দেখার সাথে সাথে যদি আপনি বুঝতে পারেন যে আসলে এই রুগীটা কি জিনের দ্বারা আক্রান্ত নাকি জাদুর দ্বারা আক্রান্ত, তা আপনার জন্য কত সহজ হয়ে গেল। আপনার তার হাজিরা দিয়ে দেখা লাগলো না, আপনি অন্তর্দৃষ্টির মাধ্যমে খুব সহজেই আপনি বুঝতে পারছেন যে আসলে এই রুগীটা কি জাদুর দ্বারা আক্রান্ত না জিনের দ্বারা আক্রান্ত নাকি বদনজরে আক্রান্ত। তো আলহামদুলিল্লাহ তার চিকিৎসাটাও আপনি খুব সহজেই করতে পারবেন। এবং এই রোগীর চিকিৎসা করলে রোগী সুস্থ হবে কি হবে না, যদি আপনি তার আগেই বলে দিতে পারেন, আপনি বুঝতে পারেন, তো আপনার জন্য এটা কত যে ফজিলতপূর্ণ আপনি বুঝতেই তো পারছেন বন্ধুরা। তো এই আমলটি আজ আপনাদেরকে বলে দিব ইনশা আল্লাহ। তার আগে বন্ধুরা, MuminerTolwar YouTube channel, এই চ্যানেলে যারা এখনও নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন আজকে যে আমলটি আপনাদেরকে বলবো, তো বন্ধুরা আমলটি খুব ছোট্ট একটি আমল, সূরাতুল ইখলাসের ছোট্ট একটি আয়াত, ইয়া সমাদ, ইয়া সমাদ এর অর্থ হলো হে স্বয়ং সম্পূর্ণ। বন্ধুরা, এই আমলটি আপনি কিভাবে করবেন? বন্ধুরা, প্রথমে আপনাদের হালাল হারামের তমিজ করতে হবে, সুন্নতের পাবন্দি হতে হবে। যদি আপনি কোনো রকম নেশা করেন, সুন্নতের বাহিরে চলাফেরা করেন, আপনি এই সমস্ত আমল করে কোনো ফায়দা পাবেন না। তো বন্ধুরা, যারা সুন্নতের পাবন্দি, যারা আল্লাহ ভীরু, তাদের জন্য এই আমলটি অনেক ফজিলতপূর্ণ। খুব সহজেই আপনারা আল্লাহ পাকের নৈকট্য আপনারা হাসিল করতে পারবেন এই আমলের মাধ্যমে। বন্ধুরা, এই তদবির জগতে যারা নাকি মুদাব্বির ভাইয়েরা রয়েছেন, তো তাদের জন্য যে এটা কত বড় নিয়ামত হবে, এটা আসলে যারা তদবির করে তারা বুঝতে পারবে যে অন্তর্চক্ষু খোলা একজন মুদাব্বিরের জন্য এটা যে আসলে কত বড় নিয়ামত, এটা আসলে বলে শেষ করা যাবে না। তো বন্ধুরা, ইয়া সমাদ এর অর্থ হলো হে স্বয়ং সম্পূর্ণ। তো বন্ধুরা, এই আমলটি আপনারা শেষ রাতে উঠে আপনারা পাক পবিত্র হয়ে গায়ে সুগন্ধি ব্যবহার করে, রুম একদম সুগন্ধি করে অন্ধকারের মধ্যে বসে আপনারা তসবিহ হাতে নিয়ে আপনারা এগারো বার দুরুদে ইব্রাহিম পাঠ করুন। তারপর আপনি ইয়া সমাদ এটা আপনারা এগারো হাজার বার, ইয়া সমাদ এগারো হাজার বার আপনি পড়ুন, পরে আবার দুরূদ শরীফ পড়ুন। ইনশা আল্লাহ এইভাবে যদি আপনি আমল করতে থাকেন, অচিরেই দেখবেন আল্লাহ তাআলা আপনার কলবকে নূরে নূরান্বিত করে দিয়েছেন। আল্লাহ তাআলা আপনার অন্তর্দৃষ্টির চক্ষু খুলে দিয়েছেন। তো এই অন্তর্দৃষ্টির মাধ্যমে, আপনার এই অন্তর্চক্ষুর মাধ্যমে আপনি যে কোনো কাজ খুব সহজেই করার আগে বুঝতে পারবেন এই কাজটা আপনার জন্য কি মঙ্গল হবে নাকি অমঙ্গল হবে, এই কাজটা করলে আপনার জন্য ভালো হবে নাকি খারাপ হবে, এই রুগীটা তদবির করলে কি সুস্থ হবে নাকি হবে না, এই মানুষটাকে আসলে জিন জাদুতে আক্রান্ত নাকি মানসিক রোগে আক্রান্ত, আল্লাহ তাআলা এটা বোঝার মতো ক্ষমতা আল্লাহ তাআলা আপনাকে দিয়া দিবেন। এমন এক প্রকার নূর আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। এই নূরের মাধ্যমে আপনার মানুষের জিসমানি এবং রুহানি রোগগুলো আপনি খুব সহজেই আপনি বুঝতে পারবেন। তো এই জগৎটাই হইল বন্ধুরা, এটা বুজুর্গদের জগৎ। এই তদবির জগৎটা হলো অলি আউলিয়াদের জগৎ। তো বন্ধুরা, এই জগতে যারা কাজ করবেন তারাও এই অন্তর্চক্ষু খুলে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করুন এবং দুনিয়া ও আখেরাতের শান্তি লাভ করুন। তো বন্ধুরা, যদি আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস করে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।